আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব ফতোয়া লেখা একটি শিল্প এবং ফতোয়ার লেখার একটি বিশেষ শৈলী রয়েছে, সেই নিয়ে আমরা আজকের এই দর্সে আলোচনা করব। দুনিয়ার প্রতিটি কাজেরই একটি নির্দিষ্ট শৈলী থাকে। কোনো কাজকে সুন্দরভাবে, পরিপূর্ণভাবে এবং গ্রহণযোগ্য আকারে সম্পূর্ণ করতে হলে তার নির্দিষ্ট কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। উদাহরণস্বরূপ, আমরা যদি একটি ভবন বা ইমারত নির্মাণ করতে চাই, তবে সেজন্য কিছু স্থাপত্য শৈলী, নকশা এবং নির্মাণ বিধি মানতে হবে। ইচ্ছামতো ইট, বালু, সিমেন্ট জড়ো করলেই তো একটি আদর্শ বিল্ডিং বা একটি সুন্দর ভবন হবে না, বরং এর সঠিক নিয়মে পরিকল্পনা, পরিমাপ এবং তার নির্দিষ্ট শৈলী অনুসরণ করতে হয়। তেমনিভাবে ফতোয়া লেখা এবং ফতোয়া চর্চারও রয়েছে একটি নিজস্ব শিল্প ও শৈলী। এটি এমন কোনো সাধারণ কাজ নয় যে প্রশ্ন এলো আর আমরা সঙ্গে সঙ্গে কোনোভাবে উত্তর লিখে দিলাম আর উত্তর হয়ে গেল, বিষয়টা এমন নয়। বরং একজন মুফতি সাহেবের উচিত যে আদর্শ পদ্ধতিতে নিয়ন্ত্রান্তিকভাবে সঠিক প্রমাণাদি সহকারে ফতোয়া লেখা। এই শৈলীর নামই হলো ফতোয়া লেখার শিল্প। যখন একজন মুফতি এই নিয়ম কানুনগুলো অনুসরণ করেন, তখন তার লেখা ফতোয়া হয়ে ওঠে মানসম্মত, গ্রহণযোগ্য এবং মানুষের জন্য প্রশান্তির কারণ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ আমাদের সমাজে এই শৈলী ও শিল্পের চর্চা অনেকটাই কমে গেছে। অনেক ক্ষেত্রে ফতোয়া লেখা হয় হঠকারীভাবে, কোনো শৈল্পিকতা ও নিয়ম ছাড়াই। ফলে মানুষ বিভ্রান্ত হয়, দ্বীনের সৌন্দর্য হারায় আর ফতোয়ার মর্যাদাও ক্ষুণ্ণ হয়। ফতোয়া লেখা একটি দায়িত্বশীল কাজ, আবার একই সাথে এটি একটি শিল্প। তাই একজন মুফতি সাহেবের উচিত এই শিল্পের বিশেষ শৈলী আয়ত্ত করা, সালফে সালেহিনদের পথ অনুসরণ করা এবং আদর্শ ফতোয়ার মাধ্যমে দ্বীনের সৌন্দর্য ফুটিয়ে তোলা। এই ছিল ফতোয়া লেখার শিল্প ও বিশেষ শৈলী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আমরা যদি এই বিষয়গুলোর দিকে লক্ষ্য করি, তাহলে আমাদের লেখা ফতোয়া অত্যন্ত সুন্দর হবে, গ্রহণযোগ্য হবে, মার্জিত হবে এবং দ্বীনের ভাবমূর্তিও সুন্দর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.